একাত্তরের স্বাধীনতা বিরোধী দলটিকে বলতে চাই, আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। আপনাদের অনেকেরই জন্ম স্বাধীনতার পরে, কিন্তু যদি মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো বক্তব্য আপনারা রাখেন, তার আগে আমরা মুক্তিযোদ্ধারা মনে করি 1971 সালে দেশের জনগণকে হত্যার সম্মুখীন করেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে 14ই ডিসেম্বর তারিখে হত্যা করেছেন। স্বাধীনতা যুদ্ধে সারা দেশবাসী ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে। সেদিন আপনারা পাক বাহিনীর দোসর হিসাবে জনগণের কাছ থেকে কেবল গুনিয়ে করিয়েছেন। যাই হোক, আজকে মুক্তিযুদ্ধ সম্পর্কে বক্তব্য রাখার আগে আমরা দাবি করি, আপনারা আগে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে 1971 সালের অপকর্মের জন্য, স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা চান। জনগণ আপনাদেরকে, উদার জনগণ ক্ষমা করলে করে দিতেও পারে। মিথ্যা প্রচারণা বিএনপির বিরুদ্ধে করবেন না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।